দর্শক, যত লার্নিং তত আর্নিং, কথাটা আসলে বাস্তব। আপনার কাছে কেমন হয় জানাবেন। মানে যত বেশি শিখবেন তত বেশি আর্ন করতে পারবেন। স্পেশালি যারা আরব দেশে আছেন, আমরা সকলে জানি অ্যারাবিয়ানরা সাধারণত ওনাদের নিজস্ব ভাষায় কথা বলতে অভ্যস্ত, পছন্দ করেন, ভালোবাসেন। সো এখন আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে গিয়েছেন, আপনাকে অবশ্যই আরবি ভাষা শিখতে হবে, জানতে হবে। এরপর আপনি লক্ষ লক্ষ টাকা আর্ন করবেন, আয় করবেন, উপার্জন করবেন। That's why just I am telling to you too much, please you have to learn. দর্শক, উস্কুত, এই যে আমি বকবক করতেছি, আপনি আমাকে বলতেছেন উস্কুত, জাস্ট একটি শব্দ বলেন, এই শব্দের দ্বারাই বুঝে নিবে যে তুমি চুপ করো। উস্কুত মানে হচ্ছে চুপ করো বা চুপ থাকো। উস্কুত, উস্কুত চুপ থাকার ক্ষেত্রে বলবেন। আবার ইসমে মানে হচ্ছে শোনা, কাউকে বলতেছেন ইসমে, ইসমে আয়ানা, আমাকে শোনো। তা আমি এখানে লিখেছি উস্কুত ইনতা। এখন অনেক সময় ইনতাও বলার আগে না, ভাই আপনি আমার সামনে আছেন, আমি বলতেছি উস্কুত, চুপ করো, তুমি চুপ করো, ওকে ফাইন। এরপর লিখেছি আনা মালুম, আমি জানি, আনা মালুম আমি জানি, ইনতা কালাম সই, আনা মালুম আমি জানি, আনা আরেফ আমি জানি, তোর কথা ঠিক আছে। কথা মানে কালাম, তোর মানে ইনতা, সই মানে ঠিক আছে, সাহ মানে ঠিক আছে। সা, আমরা সা খাই না ভাই, এত শুদ্ধ লাগবে না, শুধু সা বলে দেন, ইনতা কালাম সা। বিশ্বাস করুন ভাই, এভাবে কথা বলে আপনি বলতে পারলেই হবে, না হলে তো অনেক হাফেজ, অনেক হাফেজ সাহেব, সম্মানিত হাফেজ সাহেব আছেন, অনেক হাফেজ সাহেব, অনেক মাদ্রাসার স্টুডেন্ট, অনেক শিক্ষক আমার কাছ থেকে আমার এই বই, আমার ফুল কোর্স অনলাইনে ক্রয় করেছেন। এখন ওনারা কেন ক্রয় করেছেন? বাট ওনারা আমার কাছ থেকে আমার চেয়ে অনেক অনেক বেশি ভালো জানেন, তারপরে অন the গ্রাউন্ডে যেভাবে কথা বলে সেই জন্য ওনারা ক্রয় করেছেন। দর্শক, একটু সময় নষ্ট করবো আপনাদের, তবে সময় নষ্ট করবো এই কথা বললে ভুল হবে, because আমার এখন যে কথাগুলো বলবো আজকের ক্লাসের চেয়ে আমার এই কথাগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ স্ক্রিনে যেটা দেখতেছেন খুব প্রিমিয়াম কোয়ালিটিতে আমি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটি বই তৈরি করেছি ছাপাইখানা থেকে, আরবি ভাষা, আরবিতে কথা বলার কৌশল সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। এ পর্যন্ত এই যে নাম্বারটি আসতেছে, অবশ্যই নাম্বারটি zero one eight one nine nine six double four zero four, এটা আপনার হোয়াটসঅ্যাপে নক করে আমাকে নক করবেন ইনশাল্লাহ। তো এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি তৈরি করেছি। দুইশো পাতার এই বইটি, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। এই বইটিতে পার্ট বাই পার্ট সব কিছু আছে। প্রথমে পনেরোশো শব্দ দেওয়া আছে, ওখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আলাদা দেওয়া আছে। এরপর হচ্ছে ভিতরে বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, লাইক আপনি কীভাবে সেলুনে কথা বলেন, কীভাবে দর্জি দোকানে কথা বলবেন, কীভাবে বেচা কিনে নিয়ে কথা বলবেন, এরকম ইত্যাদি ইত্যাদি, কীভাবে একজন অ্যারাবিয়ান মহিলার সাথে কথা বলবেন। এরপর লাস্টে রেখেছি যারা একেবারে নতুন, যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, বিয়াল্লিশটি পাতা বেসিক কনভারসেশন রেখেছি, দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এরকম কিছু বাক্য। ওকে ফাইন, এই বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর আপনার মতো করে আপনি প্র্যাকটিস করবেন। এরপরে অলসো বইটি কেউ বুঝিয়ে দিলে আপনার জন্য ভালো হয়, তাই না? আমি তেমনটাই করেছি দর্শক। এই বইটির পেজ বাই পেজ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছি, যে ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে। ওইখানে অলরেডি দুই হাজার স্টুডেন্ট আছে। আমি অ্যাড করিয়ে দিলে আপনার মতো করে আপনি আমার গ্রুপে ঢুকে স্টাডি করবেন। সব কিছু মোবাইলে বুঝিয়ে নেওয়া খুবই সহজ, don't worry. এই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করলে আঞ্চলিক ভাষার অনুরূপ যে বইটি তৈরি করেছি, এই হার্ড কপি বইটি সম্পূর্ণ ফ্রিতে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় যাবে। সাথে স্পোকেন ইংলিশ আছে, স্পোকেন হিন্দি ফ্রিতে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে নক করেন ভাই, আসলে এখন তো এত কথা বললে অনেকে মাইন্ড করবে, এই জন্য একটু তাড়াতাড়ি বলতেছি। আসুন আমরা সবাই একসাথে মিলে আরবিতে কথা বলা শিখব। ক্লাস করা, তৈরি করা আসলে ভাই অনেক কষ্ট। হ্যাঁ, একটু কমেন্টস করবেন সবাই, আপনাদের মতামত জানাবেন আমার বকবকগুলো কেমন কাজে লাগতেছে কিনা, ঠিক আছে? আচ্ছা, তো দু নম্বর আমরা খুব সহজে শিখবো ভাই, এত স্টাইল এটা সেটা দরকার নেই ভাই, আমরা খুব সহজে শিখবো লোকাল ল্যাঙ্গুয়েজে গ্রামার ছাড়া। ওকে, এরপর নাম্বার টু কি লিখেছে দেখেন, আনা মালুম আমি জানি, আনা মালুম আমি জানি, ইনতা কালাম সহি আমি জানি তোমার কথা সঠিক। কি লিখেছি? আনা মালুম আমি জানি, ইনতা কালাম সহি আমি জানি তোমার কথা সঠিক। ঠিক আছে, এখন এটাকে আমরা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করব। কিভাবে করব দেখেন, আনা মালুম এটা তো আমরা জানিয়েছি, এটা বাদ। ইনতা কালাম সই, আপনাকে আমি বলতেছি যে নর্মালি যদি বলি তাহলে এটা হাবোধক হবে, সেটা হচ্ছে কি ইনতা কালাম সই তোমার কথা সঠিক। ঠিক আছে, এখন যদি আমি বলি ইনতা কালাম সই তোমার কথা কি সঠিক, ইনতা কালাম সই তোমার কথা সঠিক, কথা বুঝতে পেরেছেন? মানে ধাক্কা দিছি। এখন উত্তর বলতেছি, আবার এটাও বলতে পারি লা, লা মানে না, লা ইনতা কালাম লা সই, ইনতা কালাম মো সহি, মো মানিও না, লা ইনতা কালাম মো সই, না তোমার কথা সঠিক না। ঠিক আছে, আমরা এইভাবে বলতে পারি লা ইনতা কালাম, ইনতা কালাম মো সই তোমার কথা সঠিক না। আটা আশা করি বুঝতে পেরেছেন। এখন আরেকটা কৌশল আপনাদেরকে ধরিয়ে দিই দর্শক, সেটা হচ্ছে দেখেন ইনতা একটি শব্দ, তাই না? কালাম একটি শব্দ, আপনি ইনতা দিয়ে সই একটি শব্দ, আপনি ইনতা দিয়ে ইচ্ছা করলে আরও অনেক শত শত বাক্য তৈরি করতে পারেন। সেটা আবার কীভাবে হয়তো আপনারা বলবেন, তাই না? সেটা হচ্ছে কি দেখেন, ইনতা রু তুমি যাও, ওয়াইন ইনতা তুমি কোথায়, ইনতা মাজনুন, তুমি কি পাগল? ইনতা মুখ মাফি, মুখ মানে বিবেক, মাফি মানে নাই, মুখ মাফি মানে বিবেকহীনা। এক কথায় মুখ মাফি মানে বিবেকহীনা। ইনতা মুখ মাফি, তুমি কি বিবেকহীনা? ইনতা নুম, তুমি কি ঘুমাচ্ছ? ইনতা মাস মাশগুল, তুমি কি ব্যস্ত? মাশগুল মানে ব্যস্ত। যাই হোক, এভাবে বাক্য তৈরি করবেন। Okay fine. আসলে আমি আপনাদের জন্য দীর্ঘদিন থেকে, আমি আসলে দুই হাজার আঠারো সাল থেকে এই ইউটিউবে অনলাইনে শত শত প্রবাসী ভাইয়ের উপকার কতটুকু করতে পেরেছি জানি না, তবে অনেকে কল দিয়েছেন, অনেকে কমেন্টসে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ কিছুটা হলেও পেরেছি। তো আসলে ক্লাস তৈরি করা অনেক কষ্ট, এই যে বক বক করতেছি না, মাথা প্রচণ্ড ব্যথা করে ভাই, you can believe me ইনশাল্লাহ। তো এটা আসলে কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ। তো আপনারা সেই হিসাবে এখন হয়তো অনেকে বলবেন যে ভাই আপনি তো অনলাইনে কোর্স বিক্রি করেন, টাকা পাচ্ছেন, এই সেই। ভাই এখন মনে করেন আমি যদি তৈরি না করতাম, আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, তখন আপনি কি এটা পাইতেন ভাই? আমি তো দিন রাত চব্বিশ ঘন্টা অনেক সময় না ঘুমিয়ে, হ্যাঁ, অনেক কষ্ট করে সঠিক সময় খাবার না খেয়ে আপনাদের জন্য এই কোর্সগুলো তৈরি করেছি। একশোটি ভিডিও ক্লিপ তৈরি করা আছে যে বইটি আমার কাছে আছে। তো এগুলো করতে অনেক কষ্ট হয়েছে ভাই। তো এটা আসলে এখন ক্লাস তৈরি করতে নিজের কাছে অনেক বিরক্ত লাগে, প্রচণ্ড মাথা ব্যথা করে, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। তো আর আমি তো লক্ষ লক্ষ টাকা নিচ্ছি না, আপনার চা খাওয়ার পয়সা দিচ্ছেন মাত্র সামথিং, তাই না? পাঁচশো এক হাজার টাকা ভাই, এটা তো আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। এখন যে ইনকাম নাও করে তারও এগুলো পকেট খরচ না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বর্তমান যে ডিজিটাল যুগ। তো এটা বলেছি ভাই, একটু কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আসলে কষ্ট হয় ভাই, অনেক অনেক কষ্ট হয় ক্লাস তৈরি করতে। আচ্ছা, এরপর লিখেছি হুয়া নফর ইজি, সে আসতেছে, সে এসেছেন। হুয়া নফর ইজি, হ্যাঁ আমি মনে করেন আমি আপনাকে বলতেছি মুদির, ইয়া মুদির, ইয়া মুদির, হুয়া নফর ইজি, হুয়া মানে কি সেই, নফর মানে লোক, ইজি মানে এসেছেন। হুয়া নফর ইজি, সে এসেছেন, কিন্তু আমি জানি না সে কোথা থেকে এসেছে। এরকম আমরা বলি না যে মুদির সে কিন্তু আসছে, কিন্তু আমি জানি না সে কোথায় থেকে আসছে, এমনটা কিন্তু আমরা বলে থাকি অনেক সময়। কি বলি বলেন? হ্যাঁ বলে থাকি। তো মুদির হুয়া নফর ইজি, সে এসেছেন, কিন্তু লাকিন মানে কিন্তু, আনা মো মালুম আমি জানি না, আনা মো মালুম আমি জানি না, হুয়া নফর ওয়াইন মিন ইজি মানে ওয়াইন মানে কোথায়, কোথায়, মিন মানে থেকে, ওয়াইন মিন ইজি কোথায় থেকে, ইজি মানে এসেছেন। হুয়া নফর ওয়াইন মিন ইজি, ওয়াইন মানে কোথায়, মিন মানে থেকে, ইজি মানে এসেছেন, সে কোথায় থেকে এসেছেন, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমি আবারও বলতেছি, হুয়া মানে সেই, নফর মানে কি লোক, ইজি মানে আসা, ইজি মানে আসবো, ইজি মানে এসেছিলাম, ইজি মানে আসতেছি, এক এক সময় এক এক রূপ ধারণ করে। এরপর লিখেছি লাকিন মানে কিন্তু, আনা মো মালুম আমি জানি না, মো মানে না, মালুম মানে জানা, আনা মো মালুম আমি জানি না, হুয়া নফর ওয়াইন মানে কোথায়, মিন মানি থেকে, ইজি মানি এসেছেন বা সে কোথা থেকে এসেছেন আমি জানি না। এরপর লিখেছি কাম মুমাচ্ছিল ফি, মুমাচ্ছিল মানে হচ্ছে অভিনেতা। আমি এখানে কাম দিয়েছি, আপনি লেখেন ভাই, আপনি লেখেন না কাম কুরসি, কাম তাওলা, তাওলা মানে টেবল, কাম তাওলা ফি প্রশ্নবোধক ধাক্কা দিবেন, কাম তাওলা ফি হিন হুনা, এখানে কয়টি টেবল আছে। মুমাচ্ছিল মানে অভিনেতা, ফি মানে আছে। হাবোধক বাক্যটাকে কথা শেষে ধাক্কা দিবেন, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হবে। এরপর অ্যাট লাস্টে লিখেছি হুয়া নফর সাওয়া সাওয়া মাফি ইত্তেফাক। ইত্তেফাক মানে চুক্তি। আমরা বলি না যে হুয়া নফর সেই লোকের, সাওয়া সাওয়া মানে সাথে, হুয়া নফর সাওয়া সাওয়া মানে তার সাথে, মাফি ইত্তেফাক, ফি মানে আছে, মাফি মানে নেই, মাফি ইত্তেফাক কোনো চুক্তি নেই। কেমন লেগেছে ভাই জানাবেন। রিকোয়েস্ট টু অল প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।